Ready now. দেখবো দেখবো, চারদিকে ধরে রেখেছে, এখন বেরোতে পারছে না। সুমন তো একদম বেরোতে ধরেই রেখেছে একদম। জায়গা পরিবর্তন হচ্ছে, জায়গা পরিবর্তন করছে। কি বেরিয়ে গিয়েছে, বেরিয়ে গিয়েছে, সব ছেড়ে দিয়েছে, সব ছেড়ে দিয়েছে, সব ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছ ওরা ক্যান্সেল হয়ে গেছে। এদিকে এবার দেখতে পাচ্ছ ছেলেরা ছুটেছে। লবণ গজি, লবণ গজি, লবণ গজি। কেউ গজি দিয়েছে তবু মারছে, টিম গজি দিয়েছে তবু মারছে। আচ্ছা এক গজি। গজি, ফের গজি নেই শালা।
ছোট হাতে করে ভালো কাল হয়েছিল, এখন আর টাইম চলে না। খুবই তো
চিল হয়নি, চিল চিল কি আবার?
চিক চিক চিক। সেইটি আছে।
এ বাইরে চলে গেছে, বাইরে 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 চলে গেছে। ওদিকে হাঁপিয়ে গিয়েছে, ওদিকে ওদিকে বাঁশ হাঁপিয়ে গিয়েছে। Player change.
চলো ভালো করে সামনে যাও, সামনে যাবে তো, ভালো করে, ভালো করে সামনে যাও। এ তুমি যাবে তো, তুমি এদিকে কি করছো? যাবে তো ওইদিকে। ঝুল কাটবে তো ভালো করে। চুপচাপ দাঁড়িয়ে রয়েছে সব, চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। চলে আয় এবারে, চলে আয় এবারে, চলে আয় এইবারে, চলে আয়। ছেড়ে দিয়েছে সব, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে সব, সব ছেড়ে দিয়েছে। গজি গজি।